175 টাকা দিয়ে শুরু করি,
175 টাকায় লুঙ্গি দিয়ে দেবেন আজকে। রং তো অবশ্যই গ্যারান্টি,
একদম ঢাকা গ্যারান্টি, এটা ঢাকা মাস্টারাইজ করা একদম।
ঢাকা মাস্টারাইজ করা। ভাই কতটা দিচ্ছেন?
কালার হলো আপনার হলো 8টা কালার আছে।
8টা কালার,
টিকটকের হলো আপনার হলো 1750 টাকা থান।
1750 টাকা।
বিশ্বকাপ লুঙ্গি,
বিশ্বকাপ লুঙ্গি।
জি এই দেখেন, এই যে বিশ্বকাপ দেখছেন।
আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম সম্মানিত ব্যবসা ভাই বন্ধুরা, চলে আসলাম ঐতিহ্যবাহী সিরাজগঞ্জ শাহজাহানপুরে লুঙ্গির কালেকশন দেখানোর চেষ্টা করব। যারা 175 টাকায় লুঙ্গি চান, কমাই কিন্তু মাত্র 175 টাকায় লুঙ্গি। এগুলো তো ভাই না, 175 টাকায় লুঙ্গি পেয়ে যাবেন।
জি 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 একদম।
আর শাহজাদপুরে একদম ঘর থেকে, আমরা ঘর থেকে ভিডিও দেখানোর চেষ্টা করছি। আমাদের কিন্তু ভিডিও আছে হাট থেকে, তো আজকে ঘরে চলে আসলাম। ঘর থেকে প্রচুর লুঙ্গির কালেকশন দেখানোর চেষ্টা করব। যারা এই শাহজাদপুর, সিরাজগঞ্জ শাহজাদপুর থেকে লুঙ্গি কিনতে চান তাদের জন্য একদম স্পেশাল ভিডিও, প্রচুর কালেকশন। আমরা 10-12টা স্যাম্পল এখানে রাখছি, আরো কিন্তু অনেক কালেকশন আছে, দেখতে পাচ্ছেন অনেক কালেকশন আছে। এগুলো যারা দেখতে চান স্ক্রিনে দেওয়া নাম্বার ফোন দেবেন, কেমন? আর যারা আসতে চান সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে কিন্তু বাসার সাথে যোগাযোগ করে চলে আসতে পারবেন। আর আমাদের কিন্তু ভিডিওতে সহযোগিতা করবে এখানে সোহেল রানা ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই। আজকে কি 175 টাকা লুঙ্গি দিবেন?
জি
আচ্ছা, মাত্র 750 টাকা থান, তাই তো? আর আচ্ছা আচ্ছা, একটু উপর হয় কিন্তু ভাই 175 টাকায় রাখবে সেগুলো লুঙ্গিগুলো অবশ্যই আমরা দেখবো।
750 একটু কম করে দিবেন।
ভাই যারা আপনাদের এই হাউজে আসতেছে ভাই, তাদের জন্য অ্যাড্রেসটি একটু বলে দিবেন।
এটা হচ্ছে হলো সিরাজগঞ্জ সাদাতপুর, এটা হচ্ছে আপনার সিরাজগঞ্জ সাদাতপুরই একবারে মেন শহর হাটে গটে।
শাহজাদপুর হাটে, মানে এটা গড়ে, আপনাদের গড়ে এগুলো বিক্রি করে, খন্দকার মার্কেট।
এটা হলো আপনার হলো খন্দকার মার্কেট। জি
আচ্ছা, যারা চিনতে অসুবিধা অবশ্যই স্ক্রিন নাম্বারে ফোন দিবেন, কেমন? ভাই কোনটাতে শুরু করবো ভাই আজকে?
ওই 175 টাকা দিয়ে শুরু করি।
175 টাকায় লুঙ্গি দিয়ে দেবেন আজকে। আচ্ছা দেখেন একদম ভয়াবহ অবস্থা কিন্তু, সেই সুন্দর। ভাই কালার কতটা আছে ভাই?
কালার আছে হলো পেরিতে আপনার পেরিতে 12 পিস, তো 12 পিসে আছে।
ও 12 পিস, 12টা কালার হবে, 12টা কালার হবে।
জি
যারা নিতে চান ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করে নিতে। ভাই কয় হাত? 5.5 হাত,
না, এটা হলো 5.5 হাজার। হ্যাঁ,
5.5 হাত লুঙ্গি পেয়ে যাবেন মাত্র 175 টাকায়, কেমন ভাই? রং কস কি উঠবে?
এটা ধরেন কম দাম, হালকা একটু কাটবে।
হালকা একটু কাটতে পারে। আচ্ছা ওকে ভাই। ভাই তারপরে কোনটা দেখবো?
তারপরে সাদাটা দেখাই,
সাদা লুঙ্গি, অনেকে কিন্তু ফেভারিট। দেখেন ভাই এটা কি লুঙ্গি হবে ভাই?
এটা জমিদার
জমিদারের লুঙ্গি, দেখেন অসাধারণ। ভাই কালার কতটা আছে ভাই?
কালারে যে 8টাই আছে পেটি।
8টা পেটিতে হবে না, এরকম কালার পেয়ে যাবেন। ভাই কত টাকা রাখবেন এগুলো?
এগুলো আপনার 1180।
1180 টাকা থান।
জি
আচ্ছা, যারা নিতে চান পাইকারিতে মাত্র 1180 টাকা নিতে পারবেন। 7-8টা কালার পেয়ে যাবেন, কেমন ভাই? তারপরে কোনটা দেখবো?
আর একটা দেখবো হলো তিতাস,
তিতাস। তিতাস, তিতাস একটা নদীর নাম, অসাধারণ। দেখেন আমি একটু দেখানোর চেষ্টা করি, দেখেন ও সেই স্ট্যান্ডার্ড কালার। ভাই এটা কি মাস্টারাইজ করা হবে?
মাস্টারাইজ করা একবার, একদম ঢাকা গ্যারান্টি, এটা ঢাকা মাস্টারাইজ করা একদম।
আচ্ছা, রং তো অবশ্যই গ্যারান্টি, ঢাকা মাস্টারাইজ করা। ভাই কালার কতটা আছে ভাই?
কালার আছে হলো আপনার হলো পেটি আছে হচ্ছে আপনার হলো 9টা কালার আছে, 8টা।
9টা কালার। এটাও কি?
এটা ওই তিতাসেরই, এই যে তিতাসের হলো আপনার হলো যে পেটি, এই যে
ও তিতাসের, দেখেন বাকি কালারগুলো কিন্তু পেটিতে পেয়ে যাবেন। দেখেন সেই সুন্দর রং কস 100% গ্যারান্টি। ভাই রিজেক্ট কার? যদি রিজেক্ট বের হয় আপনার ভাই কত রাখবেন পাইকারিতে এগুলো?
রিজেক্ট করলে আমার, হ্যাঁ কাস্টমার তো না, তো এটা আপনার বেচতেছে হলো 2150 টাকা।
2150 টাকা 4 পিস লুঙ্গি এক থান, মাত্র 2150 টাকা। যারা নিতে চান ভাই, যদি কেউ চ্যানেল থেকে আসে ভাই কিছু কম রাখতে পারবে,
এই কিছু ছাড় রাখবো এক বল।
কিছু ছাড় দিবেন।
হ্যাঁ আপনি ভিডিও থেকে আসলে পরে কিছু ছাড় দেবো আমি।
আচ্ছা অবশ্যই যারা আসবেন অবশ্যই কিছু ছাড় দিবেন। অবশ্যই যারা ভিডিও দেখে চলে আসবে চান তারা অবশ্যই কিন্তু একটা ছাড় পাবেন। আর অবশ্যই চ্যানেল এবং পেজটাকে ফলো এবং সাবস্ক্রাইব করে রাখবেন, কেমন ভাই?
হলো কাতার, কাতার, কাতার,
তারপর কাতান, কাতার, আচ্ছা কাতারে একটা লুঙ্গি দেখাবো আমরা। দেখেন ভাই এটা কয় হাত হবে?
এই যে এটা 6 হাত লুঙ্গি এটা।
6 হাত হবে। দেখেন সেই সুন্দর এরকম পেটি।
এই যে পেটি, আপনি এই যে পেটির কালার আছে,
এগুলো কিন্তু বাকি কালার গুলো দেখতে চলো অবশ্যই বাইরে ফোন দিবেন। দেখেন সেই সুন্দর লাগছে। এটা কিন্তু পাড়ের সাইজ, এটা কি মাস সাইজ করা হবে?
এর মাছ রেস করে একবার টাকা বসেছে একবার।
ডাকা প্রসেসে। ভাই এগুলো কি আপনি কি মানে কিভাবে এই জিনিসটা প্রসেস করেন আমাদের একটু বুঝাই বলেন ভাই।
এটা হচ্ছিল আমার হচ্ছিল
মানুষ খোঁজে যে যারা সরাসরি এক হাতে প্রোডাক্ট গুলো যায় তারা তাদের কাছ থেকে
না, এটা হচ্ছিল আমরা হচ্ছিল তাঁতিদের কাছ থেকে ঘেরে কিনি, বুঝছেন?
গেড়ে কিনে নিয়ে আসেন, নিজে প্রসেস করেন।
ঘেরে কিনে এসে দেখেন আমরা নিজে প্রসেস করে আমার সাথে সেলাই স্টিকার আছে, বুঝছেন?
আচ্ছা
প্রত্যেকটাতেই আমার স্টিকার রাখা থাকবে, বুঝছেন?
ও আচ্ছা স্টিকার, আচ্ছা সোহেল রানা।
এই যে মা ওয়ার দোয়া টেক্সটাইল সোহেল রানা, বুঝছেন?
আচ্ছা একটা তো আমি আপনার ছবি দেখছিলাম, এটা ছবি তো আপনার না?
প্রত্যেকটাতেই স্টিকার আছে। হ্যাঁ সব কিছু ছবি আমার,
ও আচ্ছা ভাই কিন্তু নিজে এগুলো প্রসেস করে একদম কম প্রাইসে।
সব কিছু ছবি আছে।
ভাই এগুলো এটা কত রাখবেন?
এটা হলো আপনার 2250 টাকা
2250 টাকা এই কাতারের এটা যারা নিতেছেন অবশ্যই 4 পিস কিন্তু 2250 টাকা ভাই।
থান।
তারপরে
আবার এলো হলো আপনার হলো সোনালী স্বপ্ন
সোনালী স্বপ্ন, ও সে সুন্দর ভাই। কালার কতটা আছে এটার?
কালার, এটা কালার আছে অনেক কালার, এটা কালার শেষ নাই, আনুমানিক তাও 70টার কালার আছেই তো।
শেষ নেই, আনুমানিক 30টা 70টার উপরে। দেখেন এটা এই রঙ সেগুলো উঠবে কি ভাই?
না রং উঠবে না। এই যে পেটি দেন, এই যে পেটি, জি জি জি,
আচ্ছা এটা কেমন পেটিতে থাকবে না ভাই? এগুলো কত রাখবেন?
এটা আপনার 1280 টাকা, 1280 টাকা থান, 4 পিস, রং চক গ্যারান্টি একবারে।
1280 টাকা কিন্তু থান, এক থান মানে 4 পিস মাত্র 1280 টাকা। রং কষ্ট গ্যারান্টি দিচ্ছি। আচ্ছা সেই সুন্দর লুঙ্গিটা কিন্তু ভালো লাগছে ভাই। তারপরে কোনটা দেখবো ভাই?
তারপরে হলো যে হালাল দেয়, হালাল,
হালাল। আচ্ছা দেখেন এটা কিন্তু আমার কাছে খুব ভালো লাগছে, মানে হোয়াইটের মধ্যে কিন্তু বিভিন্ন ছাপ হবে।
এই যে
দেখেন ভাই হালালের মধ্যে কতটা কালার আছে?
হালালের মধ্যে এই যে পেটি
আচ্ছা পেটিতে আছে কিন্তু 8টা না ভাই?
8টা আছে, 8টা কালারই হবে।
8টা আছে ভাই। এগুলো কত রাখবেন?
এটা আবার 1150 টাকা।
1150 টাকা রাখবেন না?
জি
মাত্র 4 পিস লুঙ্গি কিন্তু 1150 টাকা। যারা নিতে চান দ্রুত এগুলো নক করবেন স্ক্রিনে দেওয়া নাম্বার ভাই। তারপরে কোনটা দেখবো ভাই? মিঠাই।
আচ্ছা মিঠাই কিন্তু সেই মিঠাই, ইন্ডিয়ান সেই মিঠাই আসলেই ও সেই সুন্দর, অসাধারণ, নাইস কিন্তু দেখেন।
এই যে মিঠাই,
রংকশ গ্যারান্টি ভাই, মিঠাই লেভেলের মধ্যে।
রং চক গ্যারান্টি একবারে।
কালার কতটা দিচ্ছেন?
এর কালার হলো আপনার হলো 9টা কালার, 8টা কালার আছে।
8টা কালার আছে না? কত রাখবে মিঠাই?
মিঠাই হলো 2250 টাকা। এই যে পেটি,
2250 টাকা। এগুলো আসলে কি মিষ্টি দেওয়া আছে ভাই?
একবার মিষ্টিতে বেশি, এগুলো পড়বে খুব আরাম, একবারে একবার মোলাম একবারে।
মিষ্টির থেকে বেশি, সেই সুন্দর কিন্তু। ও আচ্ছা হ্যাঁ, একদম কিন্তু ধরে কিন্তু সেই সুন্দর লাগছে। 2250 টাকা না ভাই?
জি
ভাই চ্যানেল থেকে আসলে অবশ্যই একটু কম রাখবেন ভাই, যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আসবে তাদের জন্য একটু অবশ্যই কম রাখবেন ভাই।
হ্যাঁ, অবশ্যই একটু কম রাখবো ভাই।
তারপরে কোনটা দেখবো?
তারপর দেখুন হলো পিওর,
পিওর, পিওর মানে একদম পিওরই না?
এই যে পিওর।
আচ্ছা পিওর মানে খাঁটি, খাঁটি তো মানে খাঁটি, সেই পিওর। ভাই কালার কতটা দিচ্ছেন?
কালার হলো আপনার হলো 8টা কালার আছে।
8টা কালার। ভাই কত রাখবেন ভাই এটা?
এটা 2250 টাকা।
2250 টাকা। ভাই সোহেল ভাই, এই যে বাবুরহাট নরসিংদী, এই যে লুঙ্গিগুলো যায় ওদের সাথে কি দাম বেশি রাখছে না কম রাখছে?
জি না, ওদের কম আছে। ধরেন বাবুরহাট বা নরসিংদী আমাদের এখান থেকে লোকে যায়, বুঝছেন, আমাদের কাছে নিয়ে যায়, নিয়ে গিয়ে অন্য বেচে।
আপনাদের এখান থেকে যায়। আচ্ছা তার মানে আপনারা প্রথম হাত।
আমরা আমার প্রথম হাত একবারে। এই যে হলো আপনার হলো পিওরের কালার।
আচ্ছা মানে আপনাদের সাথে আর কেউ মানে কম দিতে পারবে না।
না না, আমরা একবার কম দিতে পারবো। ধরেন না আমার কাছে নিয়ে আমার ধরেন প্রোডাক্টের প্রত্যেকটাতে সেলাইয়ের সাথে নাম আছে, নাম দেওয়া আছে কিন্তু, যে মা বাবা দর টেক্সটাইল সোহেল রানা।
আচ্ছা আচ্ছা সোহেল রানা। আচ্ছা সোহেল ভাই ঠিক আছে অবশ্যই ভাই। তারপরে কোনটা দেখবো ভাই? তারপরে কোনটা দেখবো?
এই যে টিকটক,
টিকটক। ও সেই সুন্দর লাগছে ভাই। কালার কত আছে টিকটকের মধ্যে?
টিকটকের কালার আছে হলো 6টা।
সোহেল ভাই টিকটকের এটা কত রাখবেন ভাই?
টিকটকের হলো আপনার হলো 1750 টাকা থান।
1750 টাকা থান না ভাই?
জি না, ডিজাইন আর একটা আছে, দুটো ডিজাইন।
এটা কি একটাই ডিজাইন আছে নাকি আরেকটা আছে?
এটা হলো এই যে এইটা ডিজাইন।
এইটা না?
হ্যাঁ হ্যাঁ, এইটা আর হচ্ছে আপনি এটার পেটি হচ্ছে হলো এই যে পেটি কালার আছে হলো আপনার 8টা না, এটা হলো 6টা কালার হবে, 6টা কালার ডবল আছে তো 6টা হবে।
ও আচ্ছা, কালার আছে 8টা, 6টা কালার হবে না? ও আচ্ছা ওকে ভাই, তারপরটা আমরা দেখি।
এই যে টাইগার,
তারপরে টাইগার। আচ্ছা টাইগারের মধ্যে একটা দেখবো, সে সুন্দর ভাই।
টাইগারের হলো আপনার হলো এরকম কালার,
কালার কত আছে টাইগারের মধ্যে?
কালার আছে বা 14-15টা আছে কালার।
14-15টা কালার আছে। আচ্ছা পরে কালারটা না,
এই যে আপনার এই যে কালারের পেটি, এটি হলো এই যে টাইগারের পেটি,
এটা পেটি হবে। আচ্ছা ভাই কত রাখবেন এটা?
ওটা হচ্ছিল আপনার 1050 টাকা থান,
1050 টাকা থানা, একদম কম প্রাইসে যারা নিতে চান এগুলো নিতে পারো। রং কষ্ট গ্যারান্টি দিচ্ছেন।
রং সার গ্যারান্টি আছে।
আচ্ছা ওকে ভাই। এবার বার ফজর আলী।
ফজর আলী
আচ্ছা ফজর আলী লুঙ্গি মাস্টারাইজ করা ভাই,
না, এটা ওয়াশ করা।
ওয়াশ করা, এটা পেটি না?
হ্যাঁ, এই যে আপনার পেটি। জি, কালার আছে হলো 6টা।
কালার কতটা আছে ভাই? 6টা কালার আছে। কত রাখবেন পাইকারিতে?
এই যে 6টা। পাইকারিতে হলো আপনার হলো 1240 টাকা,
1240 টাকা রং কস গ্যারান্টি না ভাই?
রং সব গ্যারান্টি একবারে।
আচ্ছা ওকে ভাই, সে সুন্দর লাগছে কিন্তু এটাও ধরে কিন্তু একদম হ্যান্ড ফিল।
ভাই এরপর কি ভাই?
জি, এরপর এটা বিশ্বকাপ, বিশ্বকাপ লুঙ্গি।
বিশ্বকাপ মানে কি? বিশ্বকাপ লুঙ্গি।
জি, এই দেখেন, এই যে বিশ্বকাপ দেখছেন, একদম একদম আনকমন একবারে।
আচ্ছা আচ্ছা
এর কার বছর না, এটা বেশি দামের ভিতরে, এটা
আচ্ছা, এটা কি কম দামের মধ্যে না বেশি দামের মধ্যে ভাই? বেশি দামের মধ্যে বিশ্বকাপ। ভাই কালার কতটা আছে?
বিশ্বকাপ। কালার আছে হলো আপনার 10টা কালার পাবেন এটা।
10টা কালার হবে।
এই যে পেটি, এই যে পেটি ধরো আপনি দুই পেটি, এই বিশ্বকাপ পলি করা একবারে আনকমন, হয়তো এরকম হয়ে যায়, এরকম পলি থাকবে।
এরকম পেটি। ভাই এগুলো কি পলি করা? এইখানে এটা এরকম পলি থাকবে। আচ্ছা, কয় হাত লুঙ্গি হবে এটা?
এটা হলো আপনার 5.5 হাত ফুল, 6 হাত লেভেল লাইন আছে,
মানে লো লেভেল আছে 6 হাত, কিন্তু মেইন লুঙ্গি কিন্তু 5.5 হাত।
5.5 হাত। জি, এটা হলো আপনার হলো 2900 টাকা।
ভাই কত রাখবেন? 2900 টাকা থান।
জি,
একদম যারা ভালো মানে লুঙ্গি চান তারা কিন্তু এই বিশ্বকাপ লুঙ্গিটা নিতে পারেন। দেখেন, ও আচ্ছা, আর একটা কোয়ালিটি মদিনা।
আবার এই আর এক ওইটারই আর একটা কোয়ালিটি আছে, এটা হলো আর একটা কোয়ালিটি, এটা হচ্ছে আপনার হলো মদিনা, মদিনা, এটা ওই সেম দাম।
আচ্ছা, এটা কত রাখবেন? সেম দাম 2900 টাকা।
জি,
ভাই চ্যানেল থেকে আসলে কিছু কম রাখবেন কিন্তু অবশ্যই ভাই, যারা পরিচয় দিবে অবশ্যই।
একটু কম রাখবো, অবশ্যই রাখবো। আবার হচ্ছে হলো এই যে আছে হলো আপনার হলো বলি সহ, এটা হচ্ছে হলো হজ,
স্মার্ট পলি সহ কিন্তু হজ। আচ্ছা, এটা কি বেশি দামের মধ্যে?
এটাও বেশি দামের ভিতরে, এটা চারটে কোয়ালিটি বুঝছেন।
এতক্ষণ আমরা কিন্তু কম দামে দেখা, আর এখন দেখা হচ্ছে একদম যারা ভালো মানের লুঙ্গি চান, একদম দেখেন মাথা নষ্ট করা লুঙ্গি কিন্তু সবগুলোই।
এটা হজ, এটা আপনার সেম দাম।
এটা কত? সেম দাম 2900 টাকা থান না?
এই যে জি, এই যে পেটি, জি জি জি,
এরকম পেটি থাকবে। আচ্ছা, যারা নিতে চান আর অবশ্যই বাইরে কিন্তু স্ক্রিন দেওয়া নাম্বার ফোন দিবেন। দেখেন প্রচুর কালেকশন ছিল এখানে।
কুটুমবাড়ি,
আচ্ছা, কুটুমবাড়ি লুঙ্গি। আচ্ছা, কুটুমবাড়ি।
কুটুমবাড়ি, জি,
আচ্ছা, কুটুমবাড়ি লুঙ্গিটা আমরা দেখে আসি। দেখেন সেই সুন্দর লাগবে, বাসটা কিন্তু অসাধারণ।
এই যে কুটুমবাড়ি,
ও সে সুন্দর কিন্তু কুটুমবাড়ি।
এই যে কুটুমবাড়ি লুঙ্গি আছে আপনার।
আচ্ছা ভাই, কতটা কালার আছে এর মধ্যে?
এটা আছে হলো আপনার হলো 9টা কালার আছে, 9-10টা কালার,
9টা কালার হবে। দেখেন একদম হ্যান্ড ফিল, সে সুন্দর। এটা কিন্তু পায়ের নিচে কিন্তু এই ডিজাইনটা থাকবে। দেখেন অসাধারণ।
প্রত্যেকটাতে এরকম ডিজাইন থাকতে হবে।
ভাই দাম কত রাখবেন?
এটা হলো তো 2950 টাকায়।
2950।
জি,
আচ্ছা প্রিয় দর্শক, আমরা ভিডিও শেষ মুহূর্তে চলে আসলাম। আর অনেক কিছু কালেকশন ছিল যা দেখাতে পারিনি।
আবার হলো এটাও আছে, এটা হলো সিয়াজ, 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 এটা 2400 টাকা থান।
দেখেন এই যে আরেকটা কালার আছে। ও সিরাজ, সিরাজে কত রাখবেন এটা? 2400 টাকা থান, 4 পিস লুঙ্গি মাত্র 2400 টাকা। ভাই কালার কতটা আছে?
কালার আছে হলো আপনার হলো 9টা।
9টা কালার আছে না?
এই যে আপনি পেটি দেখাচ্ছি, আরো অনেক আইটেম আছে বুঝছেন।
আচ্ছা, এরকম পেটিতে পেয়ে যাবেন না?
আপনি আমার কাছে ভিডিও ফোন দিলে পারে না বুঝছেন, সব দেখে দিতে পারো।
আচ্ছা ভিডিও ফোন, আচ্ছা ভিডিও ফোন দিলে কিন্তু আপনার বাইক আছে প্রত্যেকটা কালারে কিন্তু ভিডিওতে দেখে দেখে প্রোডাক্টগুলো নিতে পারবেন অবশ্যই।
আবার এই যে একটা আছে দোতার,
ও দোতারের মধ্যে দেখেন, এটা কিন্তু সেই ভালো লাগছে, অসাধারণ, সেই সুন্দর। এই দোতারে কতটা কালার আছে ভাই?
কালার আছে অনেকগুলো, এই যে আপনার হলো 6-7টা কালার আছে এরকম পেটি।
6 থেকে 7টা কালার আছে। ভাই কত রাখবেন দোতার?
পেটি দোতারের দাম হচ্ছিল আপনার হলো হাজারে 1650।
1650 টাকা 4 পিস লুঙ্গি কিন্তু দেখেন ভাই।
জি, তারপরে দেন নদী বাংলা,
তারপরেরটা দেখি, আচ্ছা, নদী বাংলা লেভেল, নদী বাংলা।
জি,
আচ্ছা, কালার কতটা আছে এখানে? কালার
কালার এই যে কালার আছে আপনার, অনেকগুলো কালার আছে।
আচ্ছা, কত রাখবেন এগুলো?
এটা আপনার 1000 টাকা আসবে।
1000 টাকা থানে কিন্তু অসাধারণ। ভাই, আমরা ভিডিও শেষ মুহূর্তে চলে আসলাম। আরো অনেক কিছু কালেকশন ছিল, যা দেখতে দেখতে চাইলে অবশ্যই স্ক্রিন নাম্বারে ফোন দিয়ে ভিডিও কলে দেখে দেখে প্রোডাক্টগুলো নিতে পারেন বাংলাদেশের 64 ডিস্ট্রিক্টে। ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওতে সহযোগিতা করার জন্য। ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।